নমস্কার বন্ধুরা, লক্ষী ভান্ডার প্রকল্পে নতুন মহিলাদের জন্য বড় সুখবর। নতুন মহিলাদের টাকা দেওয়ার তারিখ অবশেষে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করে জানিয়ে দিল। 15 তারিখে টাকা দেবে না 18 তারিখে টাকা দেবে, এবং এরই সাথে এই জানুয়ারি মাসে নতুন মহিলাদের দেওয়া হবে 2000 টাকা। তো কোন কোন মহিলারা এই জানুয়ারি মাসে 2000 টাকা পাবেন এবং এরই সাথে নতুন বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতাদের টাকা কবে দেওয়া হবে সেটাও আজ ঘোষণা করে জানিয়ে দিল। তো লক্ষী ভান্ডার প্রকল্পে নতুন মহিলাদের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু করবে, 15 তারিখ থেকে না 18 তারিখ থেকে, আজকের এই ভিডিওটিতেই আপনারা জানতে পারবেন। এবং এরই সাথে নতুন যারা বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার জন্য আবেদন করেছিলেন, এখনও পর্যন্ত কোনো টাকা পাননি, তো সেই সমস্ত উপভোক্তাদের কবে থেকে টাকা দেওয়া শুরু করবে সমস্ত বিষয় আজকের এই ভিডিওটিতেই আপনারা জানতে পারবেন। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনারা এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, কারণ এই ধরনের ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো যে সমস্ত মহিলারা লক্ষী ভান্ডার প্রকল্পে সুবিধা পাওয়ার জন্য গত 2023 সালের সেপ্টেম্বর মাসে কিংবা ডিসেম্বর মাসে দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে লক্ষী ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেছিলেন এবং কি বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার জন্য নতুন করে আবেদন করেছিলেন এবং আবেদন করার পরেও সমস্ত কিছু সঠিক থাকা সত্ত্বেও এখনও পর্যন্ত কোনো টাকা পাননি, তো সেই সমস্ত উপভোক্তাদের কবে থেকে টাকা দেওয়া শুরু করবে, তো এই সমস্ত বিষয়ে আজকের প্রতিবেদনে যেটি জানানো হয়েছে, লক্ষী ভান্ডার প্রকল্পে নতুন মহিলাদের জন্য বড় ঘোষণা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষী ভান্ডার প্রকল্পে নতুন মহিলাদের টাকা কবে থেকে দেওয়া শুরু করবে তা ঘোষণা করে আজ জানিয়ে দিল। এবং এরই সাথে নতুন বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতাদের টাকা কবে থেকে দেওয়া হবে সেটাও আজ ঘোষণা করে জানিয়ে দিল। তো বন্ধুরা, আপনারা কিন্তু সকলে জানেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু নিজের মুখেই ঘোষণা করেছেন যে নতুন মহিলাদের টাকা কবে থেকে দেবে এবং নতুন বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতাদের টাকা কবে দেবে সেটা কিন্তু তিনি নিজেই ঘোষণা করে জানিয়েছেন। লক্ষী ভান্ডার প্রকল্পে নতুন মহিলাদের টাকা কত তারিখ থেকে দেওয়া হবে এবং নতুন বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতাদের টাকা কবে থেকে দেওয়া হবে বিস্তারিত জানানো হলো। তো বন্ধুরা, লক্ষী ভান্ডার প্রকল্পে যে সমস্ত মহিলারা নতুন করে আবেদন করেছিলেন তো তাদের কত তারিখ থেকে টাকা দেওয়া হবে এবং যারা নতুন করে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার জন্য আবেদন করেছিলেন তো তাদের কবে থেকে টাকা দেওয়া শুরু করবে সমস্ত বিষয়ে কিন্তু এখানে বিস্তারিত জানানো হয়েছে। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আপনারা কিন্তু সকলেই জানতে পারবেন আপনারা টাকা কত তারিখ থেকে পাবেন। তো তারপরে জানানো হয়েছে, পশ্চিমবঙ্গ সরকার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মানুষের আর্থিকভাবে সহযোগিতা করার জন্যই একাধিক প্রকল্প এই রাজ্যে চালু করেছেন, যেমন কৃষক বন্ধু প্রকল্প, কন্যাশ্রী, যুবশ্রী, লক্ষ্মী ভান্ডার প্রকল্প, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা ইত্যাদি প্রকল্প এনেছেন। যার মধ্যে সবথেকে জনপ্রিয় প্রকল্পগুলি হল লক্ষী ভান্ডার প্রকল্প এবং বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং কি প্রতিবন্ধী ভাতা প্রকল্প। এইসব প্রকল্পগুলির মাধ্যমে পশ্চিমবঙ্গ সরকার সমস্ত উপভোক্তাদের প্রতি মাসে মাসে আর্থিকভাবে সহযোগিতা করে থাকে।
তো বন্ধুরা, আপনারা কিন্তু সকলেই জানেন যে লক্ষী ভান্ডার প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে মহিলাদের কিন্তু আর্থিকভাবে সহযোগিতা করে থাকেন এবং এরই সাথে বৃদ্ধ ভাতা এবং বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতাদেরও প্রতি মাসে মাসে কিন্তু আর্থিকভাবে সহযোগিতা করে থাকেন। লক্ষী ভান্ডার প্রকল্পের মাধ্যমে রাজ্যের সমস্ত মহিলাদের যাদের 25 থেকে 59-এর মধ্যে বয়স রয়েছে, তারা এই প্রকল্পে প্রতি মাসে 1000 টাকা ও 500 টাকা করে আর্থিক সহযোগিতা পেয়ে থাকে। এসসি এবং এসটি মহিলাদের প্রতি মাসে এই প্রকল্পে 1000 টাকা করে দেওয়া হয় এবং জেনারেল ক্যাটাগরি মহিলাদের প্রতি মাসে 500 টাকা করে দেওয়া হয়। তবে ইতিমধ্যেই লক্ষী ভান্ডার প্রকল্পের 2024 সালের জানুয়ারি মাসের টাকা পুরনো উপভোক্তাদের, অর্থাৎ যারা প্রতি মাসে মাসে টাকা পেয়ে আসছেন সেই সমস্ত মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে জানুয়ারি মাসের টাকা ক্রেডিট হয়েছে। পুরনো উপভোক্তাদের টাকা দেওয়া হলেও নতুন উপভোক্তাদের এখনও পর্যন্ত কোনো মাসেরই টাকা দেওয়া হয়নি। তো বন্ধুরা, আপনারা কিন্তু সকলেই জানেন 2024 সালের যে জানুয়ারি মাসের টাকা লক্ষী ভান্ডার প্রকল্পের, সেই টাকা কিন্তু ইতিমধ্যেই যারা পুরনো উপভোক্তা, অর্থাৎ যারা প্রতি মাসে মাসে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা পেয়ে আসছেন, শুধুমাত্র সেই সমস্ত মহিলাদেরই কিন্তু জানুয়ারি মাসের যে টাকা, সেই টাকা কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট করা হয়েছে। এবং যারা নতুন আবেদনকারী রয়েছেন তাদের কিন্তু এখনও পর্যন্ত টাকা দেওয়া হয়নি। তো তাদের কবে থেকে টাকা দেওয়া হবে সমস্ত বিষয় কিন্তু এখানে নিচে জানানো হয়েছে। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আপনারা কিন্তু সকলেই জানতে পারবেন। তো তারপরে জানানো হয়েছে যে সমস্ত মহিলারা নতুন করে সেপ্টেম্বর এবং ডিসেম্বর মাসে দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে লক্ষী ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেছেন, সেই সমস্ত মহিলাদের জন্য আজ বিরাট বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অবশেষে নতুন মহিলাদের টাকা দেওয়া কবে থেকে শুরু করবে তা ঘোষণা করে আজ জানিয়ে দিলেন। তবে যে সমস্ত মহিলারা নতুন করে আবেদন করেছিলেন এবং সমস্ত কিছু সঠিক থাকার পরেও এখনও পর্যন্ত কোনো মাসের টাকা পাননি, অথচ লক্ষী ভান্ডার প্রকল্পের বেনিফিশিয়ারি আইডি পেয়েছেন, শুধুমাত্র সেই সমস্ত মহিলাদেরই এইবার টাকা দেওয়া শুরু করা হবে। খুব শীঘ্রই নতুন উপভোক্তাদের টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, যে সমস্ত মহিলারা গত 2023-এর সেপ্টেম্বর এবং ডিসেম্বর মাসে দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে নতুন করে লক্ষী ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেছিলেন এবং আপনাদের যদি সমস্ত কিছু সঠিক থাকে এবং এখনও পর্যন্ত আপনারা যদি কোনো মাসের না টাকা পেয়ে থাকেন এবং আপনারা যদি লক্ষী ভান্ডার প্রকল্পের বেনিফিশিয়ারি আইডি পেয়ে থাকেন, তো সেই সমস্ত মহিলাদেরই এবার টাকা দেওয়া শুরু করবে। এবং যে সমস্ত উপভোক্তারা বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার জন্য নতুন করে দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে সেপ্টেম্বর এবং ডিসেম্বর মাসে আবেদন করেছিলেন এবং আবেদন করার পরেও সমস্ত কিছু সঠিক থাকার সত্ত্বেও এখনও পর্যন্ত কোনো মাসের 1000 টাকা পাননি, সেই সমস্ত উপভোক্তাদের জন্য আজ বিরাট বড় খুশির খবর জানালেন। নতুন বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের টাকা দেওয়ার তারিখ আজ ঘোষণা করে জানালেন। তো বন্ধুরা, শুধুমাত্র লক্ষী ভান্ডার নয়, যারা নতুন করে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার জন্য সেপ্টেম্বর এবং ডিসেম্বর মাসে দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে আবেদন করেছিলেন, তো তাদেরও কিন্তু টাকা দেওয়ার যে তারিখ সেটা কিন্তু আজ ঘোষণা করে জানিয়ে দিলেন। তো কবে থেকে নতুন উপভোক্তাদের টাকা দেওয়া শুরু করবে সেটা কিন্তু এখানে জানানো হয়েছে।
তো এখানে বলাই রয়েছে, নবান্নের সূত্রের খবর, লক্ষ্মী ভান্ডার প্রকল্পে নতুন মহিলাদের টাকা জানুয়ারি মাস থেকে দেওয়া শুরু করা হবে এবং এরই সাথে নতুন বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতাদেরও টাকা এই জানুয়ারি মাসে থেকে দেওয়া শুরু করা হবে। তবে নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছেন, লক্ষ্মী ভাণ্ডারের নতুন মহিলাদের টাকা জানুয়ারি মাসের 15 তারিখ থেকে 18 তারিখের মধ্যে দেওয়া হবে এবং বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতাদের 20 তারিখের পর থেকে টাকা দেওয়া শুরু করা হবে। তো বন্ধুরা, নতুন মহিলাদের জন্য এটি কিন্তু বিরাট বড় খুশি খবর। যে সমস্ত মহিলারা নতুন করে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেছিলেন তাদের কিন্তু এই জানুয়ারি মাস থেকে টাকা দেওয়া শুরু করবে। জানুয়ারি মাসের 15 থেকে 18 তারিখের মধ্যে আপনাদের কিন্তু টাকা দেওয়া হবে এবং যারা নতুন করে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার জন্য আবেদন করেছিলেন তাদের কিন্তু এই জানুয়ারি মাস থেকে টাকা দেওয়া হবে। জানুয়ারি মাসের 20 তারিখের পর থেকে তাদের কিন্তু টাকা দেওয়া শুরু করবে। তো এটি কিন্তু সমস্ত উপভোক্তাদের জন্য একটি বিরাট বড় খুশির খবর।